নমস্কার দর্শক বন্ধু, prasun astro YouTube channel আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজকে আলোচনা শুরু করার আগে আপনাদের সবাইকে বলবো, এখনও আমার চ্যানেলটিকে যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি এবং আপনারা সবার আগে পান। আজকে আলোচনার বিষয় হলো সাতই মে বুধাদিত্য যোগ। দু হাজার পঁচিশ সাতই মে বুধাদিত্য যোগ সৃষ্টি হবে। সাতই মে ভোর চারটা তেরো মিনিটে বুধ মেষ রাশিতে গমন করবেন। মেষ রাশিতে আগে থেকেই অবস্থান করে আছে সূর্যদেব। বুধ সাতই মে ভোর চারটা তেরো মিনিটে মেষ রাশিতে গমন করবেন। ফলে বুধ ও সূর্যদেবের মিলনে বুধাদিত্য যোগ সৃষ্টি হবে। কিন্তু এই বুধাদিত্য যোগ সৃষ্টি হলে এর ফলাফল বা এর কার্যকারিতা কিন্তু দ্বিগুণ হবে। কারণ মেষ রাশি হলো একটি জ্বলন্ত অগ্নিময় রাশি, সেখানে সূর্যদেব আগে থেকেই অবস্থান করে আছেন এবং সাতই মে বুধ মেষ রাশিতে গমন করবেন, ফলে সেখানে বুধাদিত্য যোগ সৃষ্টি হবে। এই বুধাদিত্য যোগ সৃষ্টি হওয়ার ফলে মেষ রাশিতে এর কার্যকারিতা বা এর গুণাগুণ বা এর ফল দ্বিগুণভাবে বৃদ্ধি পাবে। তার ফলে পাঁচ রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ ভালো সুযোগ সুবিধা পাবেন। এই পাঁচ রাশির জাতক জাতিকাদের মধ্যে সর্বপ্রথম হলো মীন রাশি। মীন রাশির দ্বিতীয় স্থানে এই বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় স্থান কি? ধন সম্পদের স্থান। অর্থাৎ মীন রাশির জাতক জাতিকারা যারা প্রফেশনাল ফিল্ডে আছেন তাদের আয় বাড়বে। মীন রাশির জাতক জাতিরা জাতক জাতিকা যারা প্রাইভেট সংস্থা আছেন বা কর্পোরেট সংস্থা আছেন তাদের প্রমোশন হতে পারে, তাদের আয় বৃদ্ধি হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসা বৃদ্ধি পাবে। ব্যবসা বৃদ্ধি পাওয়ার ফলে আপনাদের আয় ও সঞ্চয় বাড়বে। এরপরে বলবো ধনুরাশি। ধনুরাশির পঞ্চম ঘরে এই বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে হবে। বুধাদিত্য যোগ ধনুরাশির পঞ্চম ঘর সৃষ্টি হওয়ার ফলে পঞ্চম ঘর পড়াশোনার স্থান, প্রেম ভালোবাসার স্থান। ফলে ধনুরাশির জাতক জাতিকারা যারা ছাত্র ছাত্রী আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা হওয়ার সম্ভাবনা আছে, ভালো জায়গায় ভর্তি হওয়ার সম্ভাবনা আছে। যারা প্রেমের সম্পর্ক আছেন তাদের আলোচনার মাধ্যমে প্রেমের সম্পর্ক সুফল পাওয়ার সম্ভাবনা আছে। এরপরে বলবো তুলা রাশি। তুলা রাশির সপ্তম ঘরে এই বুধাদিত্য যোগ সৃষ্টি হবে। সপ্তম ঘর ব্যবসার স্থান এবং স্বামী স্ত্রীর স্থান এবং অংশীদারি ব্যবসার স্থান। ফলে তুলা রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, যারা গার্মেন্টে ব্যবসা করছেন তুলা রাশির জাতক জাতিকারা, যারা হার্ডওয়্যারে ব্যবসা করছেন, যারা কেমিক্যালে ব্যবসা করছেন, যারা রবি শস্যের ব্যবসা করছেন, যারা গ্রসারি হিসেবে ব্যবসা করছেন তুলা রাশির জাতক জাতিকারা, তুলা রাশির জাতক জাতিকারা যারা জুয়েলারি হিসাবে ব্যবসা করছেন, তাদের কিন্তু ব্যবসা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে তুলা রাশির জাতক জাতিকারা যারা স্বামী স্ত্রী আছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা আছে। এই সময় অংশীদারি ব্যবসা তুলা রাশির জাতক জাতিকারা যারা অংশীদারি ব্যবসা করছেন তাদের অংশীদারি ব্যবসায় আয় বৃদ্ধি পাবে এবং সঞ্চয়ও বৃদ্ধি পাবে। এরপরে বলবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকা নবম ঘরে এই বুধাদিত্য যোগ তৈরি হবে। এই নবম ঘরটি হচ্ছে উচ্চশিক্ষা, নবম ঘর হচ্ছে ভাগ্যের স্থান এবং সিংহ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন তাদের ভাগ্যের সহায়তা পাবেন এবং ব্যবসা ভালো ফলাফল পাবেন, আপনাদের আয় বাড়বে এবং সঞ্চয় হবে। এরপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দশম ঘরে এই বুধাদিত্য যোগ সৃষ্টি হবে। এই যোগের ফলে কর্কট রাশির জাতকদের সমাজে কেরিয়ার ও পেশাগত জীবনে একটা বিরাট বড় সুযোগ সুবিধা পাবেন। কর্কট রাশির জাতক জাতিকারা যারা প্রাইভেট সংস্থায় কাজ করছেন তাদের পদোন্নতির সম্ভাবনা আছে। বসের সাথে সাধ্য বজায় রাখুন, বড় দায়িত্ব পেতে পারেন যে কোনো সময়। কর্কট রাশির জাতক জাতিকারা যারা প্রফেশনাল ফিল্ডে আছেন তাদের বলবো আপনাদের এই সময় আয় বৃদ্ধি পাবে, কাজকর্ম বৃদ্ধি পাবে এবং সাথে সাথে আপনাদের সঞ্চয় বৃদ্ধি হবে। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আপনারা এই সময় টাকা পয়সা ধার দেনা করবেন না, কাউকে টাকা পয়সা ধার দেবেন না বা কারো কাছে টাকা পয়সা ধার নেবেন না। আজ রাখি বন্ধুরা, বুধাদিত্য যোগ এই পাঁচটি রাশির ক্ষেত্রে খুব ভালো সুযোগ সুবিধা নিয়ে আসবে। আমার চ্যানেলটিকে এখনও যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি এবং আপনারা সবার আগে পান। আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান আমার WhatsApp number nine four seven five eight one double zero seven one, এই নাম্বারে হাই লিখে পাঠান, আমি আপনাদের জানিয়ে দেবো কখন আমি আপনাদের সময় দেবো। আজ রাখি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল।